শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো সুস্থ আছো। আমি খুব ভালো আছি। এই ত্রিপুরা ছোট একটা গ্রামে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন হচ্ছে সকাল 6:30 বাজে, আজ হচ্ছে রোববার। বাইরের সব কাজ সেরে চলে আসলাম বাসন ধুতে। আর আজকের দিনটা আমি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, আমার সাথে থেকো আর পাশে থেকো। এই গরমে কি করব, সকাল সকাল উঠে কাজকর্ম সেরে দিলে তাতেই ভালো, না তো দুপুর দিকে এমন রৌদ্র উঠে কোনো কাজ করতে ইচ্ছা করে না। তাই দেখলাম সকাল সকাল বলতে 6:30, 6টার সময় আমি উঠেছি। এত সকাল আমি উঠতে পারি না, তাও চেষ্টা করি ওঠার জন্য। অ্যালার্ম ট্যালার্ম লাগিয়ে দিই, তাও পারি না, কী করব। তারপর বাসন টাসন ধুয়ে দেখলাম স্নান করে চলে আসলাম রান্নাঘরে। অবশ্যই তোমরা খেয়াল রেখো বন্ধুরা, এই গরম যা পড়ছে কি বলবো তোমাদেরকে। রাতের বেলা প্রচুর জোর তুফান দেয় আর দিনের বেলা প্রচুর রৌদ্র উঠে। এই যে স্নান টান করে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে এবার সবজি কাটবো। সকাল সকাল ভাবলাম কি রান্না করব, তাই দেখো আজ সিদ্ধ ভাত করব আর সাথে শুটকির চাটনি করব। সিদ্ধ ভাত বলতে আলু আর ভেন্ডি দিয়ে দেবো। দেখো আলু আর ভেন্ডি আমি কাটছি। তারপর দেখো সব রেডি করে নিয়ে নিয়েছি, এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আর সাথে শুটকি নিয়ে নিয়েছি। ও সরি, এটা তো শীতল শীতল চাটনি করবো। এই যে আমি রেডি চাটনি, আর রাত্রিবেলা অল্প রয়েছে আলু ভাজা, সাথে ভাত, আর মেয়ের জন্য আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। তারপর দেখো আমি আর তো সকালবেলা খাবো না, আজ তো রোববার, তাই আমার জাল মানিয়ে দিয়েছে, তাওয়া রুটি বলে এটাকে। এই যে আমি চাটা করছি, ভালো লাগছে না, এটা চিনি টিনি দেওয়া আছে তাই আমি খেয়ে নিলাম। আর দেখো প্রচণ্ড রোদ্র উঠে গেছে, এখন প্রায় বেলা হবে 11টার দিক হয়ে যাবে।
ভালোই লাগছে খেতে। তারপর দেখো আমাদের বাড়ির পাশে দিয়ে মুড়ি যাচ্ছে, তাই দেখো মুড়ি কিনে নেওয়া হয়ে গেল। বেশিরভাগ আমরা মুড়ি দিয়ে চা খেতে হয়, তাই বিস্কুটও হয়। তারপর দেখো আমি রান্না বান্না করে তারপর আমি চলে আসলাম। ওই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে এবার লেপে নেব। ঠিক আছে, আমার সাথে দেখো। দেখো স্নান টান করে আসলাম, এখন বাজে দুপুর 2টো হবে। আর এই যে আমি এখন রান্না বসাবো,
অল্প চা বানাবো এবার।
নিরামিষ দিকেই করব।
তারপর
এই যে লেপে টেপে রেখে দিয়েছি আগেই।
আমার জন্য।
আমার সাথে থেকো আর পাশে থেকো বন্ধুরা। তারপর দেখো আমি এখন হচ্ছে মিষ্টি খাবো। এই যে এখানে বুন্দিয়া লাড্ডু রয়েছে, মিষ্টি রয়েছে, মুড়ির লাড্ডু রয়েছে। এবার খাবো। শাশুড়ি মা এনেছেন।
বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে।
আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না টান্না করে খেয়ে দিয়ে চলে আসলাম এবার রাতের চাউল ঝাড়তে। এই এখন হবে বিকাল দিক, বিকালে 5টা হবে না 4টাটা হবে, তাই ঘড়িটা আমি দেখা হয়নি। এই যে আমি এই চালটা ঝাড়ছি, তেমন পারি না, তাও চলছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে। আজ এতটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।